বেশি ঝামেলা করার দরকার নেই, হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 9:20।
কোনো দরকার নেই।
আমরা এসছি হালুয়া থেকে পড়িয়ে গৌরবকে আরও ঘন্টাখানেক আগে এসে একটু ঠান্ডা হাওয়া খেয়ে ঠান্ডা হলাম, তারপর স্নান করে ফ্রেশ হয়ে এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া শুরু হবে আর কি। আমার শুরু হবে, এদের এখন শুরু হয়ে গেছে, বাকি সবার।
পাখাটা এদিকে আন, আমি তো
এই দেখো আজকে স্পেশাল চলছে খাওয়া দাওয়ার।
ফেলে দিলে না
এটা কি স্পেশাল হচ্ছে বলে দাও বন্ধুদের।
এটা তোমার বৌদি স্পেশাল।
তোর
আমার জন্মদিনের?
জন্মদিনের স্পেশাল।
না না, জন্মদিন স্পেশাল হবে কি?
ও
তাহলে তো তোমার রান্না করে খাওয়ানো উচিত ছিল, দেওররে খাওয়াবা।
না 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 না,
আমি তো আমার বরের রান্না করে খাওয়াই দিচ্ছি, তোমারও খাওয়াইছি তখন। এটা তো তাহলে তো তোমার হচ্ছে ই হওয়া উচিত যে আমার দেওররে আমি রান্না করে খাওয়াবো।
ভাইটার না, এটা হচ্ছে ভাইটার তো তাহলে ডাল ভাত খাওয়াতাম।
এই মেয়েরা কি স্পেশাল হচ্ছে আজকে বল, কি কারণের জন্য হলো
তাই হবে। আমার খাওয়া দরকার। আজকে মেনুতে অনেক কিছু, এই যে এক হাঁড়ি বিরিয়ানি ছেলে মেয়ে খাওয়া হয়ে গেল।
আজকে? আচ্ছা,
আচ্ছা, যে চিকেন কষা, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস
দুটো দুরকম হয়েছে কেন?
দুই রকম হয়েছে, কারণ তোমার বৌদির একটু ফ্রাইড রাইসে মনটা বেশি, তোমারও আমারও, ওদের আবার বিরিয়ানিতে মন বেশি, সেই জন্য যে যেরকম খাবে তার।
কেন তো উপলক্ষটা না হলে কেমন একটা ব্যাপার, সন্দেহজনক ব্যাপার হচ্ছে না?
কোনো সন্দেহজনকের কিছু নাই, কিন্তু হচ্ছে
ওই তো সেটা তোর বললাম না, ওইটাই।
হ্যাঁ, তোর
আমরা অনেকদিন ধরে নিরামিষ খাচ্ছি তাই।
ও কদিন ধরে খাচ্ছিস?
এই একদিন তিন হবে।
এক বছর।
হ্যাঁ সেটা ঠিক আছে, এবার ঠিক বলেছিস তুই, তার কম হবে না, এক বছর তো হবেই। তো মুরগি মাংস নাকি মটন?
হ্যাঁ, তো বিকালবেলা মটন কোথা থেকে পাবো?
গদ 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 গদ।
হুম।
এই স্যালাড, এই যে চাটনি, এই যে পাঁপড় হয়ে গেল।
ওইটার মধ্যে কি
তো বন্ধুরা দুরকম খাবার হয়েছে, বিরিয়ানি হয়েছে, ফ্রায়েড রাইস হয়েছে।
এটার মধ্যে
হ্যাঁ
এখন দেখো আর আমরা কি খাই বুঝতে পারছি না, দুটোই খাবো অল্প অল্প করে।
পাঁপড় দাও না, কি ওটা চাটনি।
এখন আচমক জন্য এরকম পাওয়া যায় আর হ্যাঁ, তাহলে আর কার না ভালো লাগে, এখন খারাপ লাগলেও না খেলেও খেতে হবে আর কি।
তুমি তো এরকম আচানকই পাচ্ছ কয়দিন ধরে।
গরম বলিস না যে না সন্তুষ্ট হয়ে খাবো।
মানে ফ্রি যদি দাদির মালম পাওয়া যায় তাও খাওয়া উচিত।
অবশ্য
তো আমাকে দাও নাকি?
হ্যাঁ, বসে পড়ো, দিয়ে দিচ্ছি। বাবা না না ওদিক থেকে দাও। আচ্ছা,
ওরে ওইটা দাও,
তো বন্ধুরা এখন খেয়ে নিই আমরা। হ্যাঁ
তোমার আগে কোনটা দেবো, ফ্রাইড রাইস দেবো না বিরিয়ানি দেবো?
দাও, যা দেবো দাও, বিরিয়ানিটা আগে দাও, ফ্রাইড রাইসটা পরে খাচ্ছি।
মেঝেতে বসে পড়ো, সব দিয়ে দিই।
আজকে টেবিলে, আমাদের টেবিলে কম পড়বে, তাই জন্য টেবিলে খাওয়া হচ্ছে না বন্ধুরা, নিচে খাওয়া হচ্ছে। নিচে খাওয়ার একটা মজা আছে আলাদা।
এবার পাখা চলবে
এখন টেবিলে অত অত সিট নেই, ধরবে না।
চলবে না।
টেবিলেও তো মজা নাই,
তো ওটা ঘরোয়া পিকনিক চলবে আজকে। যদি বস বস, কোথায় বলবি?
পেলেও ভালো। ঠিক আছে,
ওখানে যাওয়া কোথায় বসার? ওই তো ওইখানে চলে যা, গোপাল সাইডে চলে যা, ওইখানটায় ওই গ্যাপটায় চলে যা।
না না, ওইখানে বসো, তুমি ওইখানটায় বসো, হয়ে যাবে কেন?
কোথায় বসবে?
তুই এখানে বয় না, আমার ঠিক হয়ে জায়গা হয়ে যাবে।
আমি উপরে বসে খাবো, আমি নিচে খেতে পাবো না। আর দেও না, অত দাও কেন? দুটো জিনিস খাবো না,
আচ্ছা,
অত খাই নাকি রাত্রিবেলা কেউ?
এই যে বন্ধুরা, প্রথমে বিরিয়ানি দিয়ে শুরু করছি,
এই যে জায়গায় এগুলো দেখো, এই যে ছেলা, এই চাটনি, চাটনি, এই যে চাটনিটা দেখো,
আর এই যে পাঁপড়, স্যালাড, এরপরে আবার ফ্রায়েড রাইস। দেখাচ্ছি তো, সবই তো দেখাচ্ছি।
এই আমার স্পেশাল চাটনি দেখ, এই যে
তোর তো চাটনি না, ওটা তো, হ্যাঁ তোর তো চাটনি, এগুলো টক, তো চাটনি ছাড়া খাস না।
বেশি দিও না।
তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি। শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। এখন বাজে 6:50। এখন আমি সকালে উঠলাম, উঠেই জাস্ট স্নান করে বেরোলাম। এখন পর্যন্ত আকাশে কোনো রৌদ্র নেই। দেখো বন্ধুরা, ওয়েদারটা দেখিয়ে দিই তোমাদের। সূর্যমা উঁকি মারছে, কিন্তু মারতে দিচ্ছে না মেঘে। এবার মেঘটা কতক্ষণ হবে, কতটা হবে সেটা আমি বলতে পারছি না, যখন হবে তখনই বুঝতে পারবো। সকালে উঠে এখনও তেমন কোনো কাজ করিনি, শুধু আমার চাল কুমড়ো গাছটা যেটা লাগিয়েছিলাম সেটা হয়েছে, তাতে একটুখানি ওই বাঁশখুঁটি পুঁতে দিয়েছি লতাটা বাড়ানোর জন্যে, ব্যাস এটুকুই করেছি, আর কিছু করবো না। তার কারণ হলো এখন আমি হারমোনিয়াম নিয়ে বসবো, আমাকে এখন দুটো গান তুলতেই হবে। তার কারণ হচ্ছে কাল বুধবার রেকর্ডিং আছে, আজকে নাইটে ডিউটি আছে, সারাদিনটা আছি বাড়িতে। বিকালে গৌরবের গিটার ক্লাস আছে, গিটার ক্লাসে ওকে নিয়ে গিয়ে ওখান থেকে গিটার শিখিয়ে আবার ট্রেনে তুলে দিয়ে আমি ওখান থেকে ডাইরেক্ট চলে যাবো ডিউটি। এটা প্রতিদিনের প্রোগ্রাম। বাকি সারাদিনে কী করবো না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা। গোপা উঠে গেছে, গোপা এখন বাথরুমে গেছে, আমি বাথরুম থেকে বেরিয়ে স্নান করে তোমার সঙ্গে কথা বলছি। এখন এইখানটায় বসে আমি গানটা করবো, রেয়াজটা করবো না, হারমোনিয়ামটাকে আমি এখন নিচে নিয়ে যাবো, আমার বেডরুমে গিয়ে করবো। এটা তো ছেলের রুম। তো এই যে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখন গোপা গেছে ফ্রেশ হতে, গোপা বেরিয়ে চা করবে, চা খেয়ে আমি তার আগে বলবো রেয়াজ করতে। সকালে চাটা না খাওয়া বন্ধু ভালো লাগে না, চা খেয়ে গানটা তোলা শুরু করবো আর কি। তো গৌরব এখনও ওঠেনি ঘুম থেকে। আমি সকালবেলাতে কিছু আম টুকিয়েছিলাম, ওখানে আম রাখা আছে। আর এই দেখো বাগানে কিছু ঘাস ফাস হয়েছে, আমি কিছুই করতে পারিনি, এখনও পরিষ্কার করতে পারিনি, আজকে করাও হবে না। তো এখন ওয়েট করছি চায়ের জন্যে। গোয়া বেরিয়ে চা দিলেই তাহলে মনটা শান্তি হবে আর কি, সকালবেলার ব্যাপারটা আর কি পরিষ্কার হবে। <laughs> তো যাই, এখন একটু গানটা লেখালেখি করি, ততক্ষণে গোয়া বেরিয়ে যাবে, তারপরে চাটা খাবো। এই যে বন্ধুরা, আমি এখন গান করছি দেখো। আর এই যে গৌরববাবু এখন উঠলেন ঘুম থেকে, আর গোপা এখনো সকালবেলা ঘুম থেকে ওঠেনি।
আর আমি পটি ফেলেছি।
এই যে
এই বাজে কথা বলবো না, আমার স্নান টান সব কমপ্লিট। এই আজকে একটু সানডে বানাচ্ছি, সানডে প্রতিদিনই তো সেই একই দৌড় ভাগ দৌড় ভাগ, আজকেও হবে, কিন্তু এই দিনের শুরুটা একটু
আজকে একটা গান আমার উঠে গেছে বন্ধুরা, একটা বাচ্চাদের মতো গান।
ল্যাদ খেতে খেতে শুরু করি। বাচ্চাদের মতো গান,
এটা গানটা না সুন্দর গান, গানটা খুব ভালো, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গান, আমার খুব একটা ফেভারিট সিঙ্গার, খুব শ্রদ্ধা করি আমি ওনাকে।
সিঙ্গার।
আর ওনারই একটা গান শুনে ভালো লাগলো তাই তুললাম আর কি। কিন্তু গানটা একটু বাচ্চা বাচ্চা, মানে বাচ্চাদের যেমন গানগুলো হয় না, ছড়া টাইপের গান, এরকম টাইপের গানটা শুনতে এরকম লাগে, কিন্তু গানটা ভালো, গানটা গাইবো আমি, তুলেছি একটুখানি, তোমার দু লাইন শুনে দিই।
প্রথম থেকে না, ওই যে ওখান থেকে।
কোন দেশেতে ছিল ফাগুন এনে দিল, কোন দেশেতে ছিল ফাগুন এনে দিল, ঘাসের ফুলে পরশ দিয়ে বাঁধলো মিলন রাখি, সাত রঙা এক পাখি পাতার ফাঁকে ডালে ডালে করছে ডাকা ডাকি, সাত রঙা এক পাখি। এই টাইপের গানটা ভালো লাগছে না শুনতে? অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো গানটা, সিলেকশনটা কেমন অবশ্যই জানাবে। আমার তো ভালো লেগেছে, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এই গানটা নেক্সট দিন গাইবো, আগামী বুধবার। আজকে হচ্ছে রবিবার, মানে সানডে। আজকে দুটো গান তুলতে হবে, আর একটা গান বাকি আছে তোলা, তুলে তারপরে মানে মাথাটা একটু শান্তি পাবো আর কি। কারণ আজকে নাইটে ডিউটি চলে যাবো, পরপর 3 দিন ডিউটি চলবে কন্টিনিউ, গান প্র্যাকটিস করতে টাইম পাবো না।
ব্যাস।
সকালে চাটা খেলাম, চা খেয়ে গান করছি এখন, এখনও করবো, এখনও গান শুরু হয়নি, আমার শুরু হয়েছে মানে এখন শেষ হয়নি আর কি। তুমি কি ব্রেকফাস্ট বানাবে না নাকি?
রুটি বানাবো, ঠিক আছে।
আর কালকে তো বিরিয়ানি খাওয়া হয়েছে বন্ধুরা, ফ্রাইড রাইস বিরিয়ানি, ওটা এখন গৌরব সকালবেলা খাবে।
খালি গৌরব একা খাবে কেন, গৌরবের বোনও তো খাবে।
হ্যাঁ মানে দুই ভাই বোন খাবে আর কি, যতটা আছে ওদের দুজনের হয়ে যাবে কোনোরকমভাবে। বন্ধুরা দেখো কেমন রোদ বেরিয়েছে দেখো। আজকে একটা জিনিস ভালো কি, দারুণ হাওয়া দিচ্ছে আজকে, মানে গরমটা, হাওয়া থাকলে না গরমটা বোঝা যায় না। রোদ তো দিয়েছে একদম কড়া রোদ্র, কিন্তু হাওয়া আছে বলে ভালো লাগছে। তো এখন গান গেয়ে উঠলাম, আবার বলবো এখনও গান প্র্যাকটিস করা বাকি আছে। এখন আমি ব্রেকফাস্ট করিনি, খিদে পেয়েছে, বুঝতে পারছি 9টা বাজতে গেছে। এই যে আজকে দুধ রুটি খাবো বন্ধুরা, দেখো অনেকদিন পর দুধ রুটি খাচ্ছি।
বাচ্চা মানুষ তো, ওই জন্য খোকাকে দুধ রুটি দিলাম, খাক।
আর গাছের আম, এটা সেই হিমসাগর।
হ্যাঁ, ওই যে কালকে যেটা বললে না যে আমাকে কেটে দেবো, ওইটা।
কালকে বন্ধুরা দেখো কত আম পেরেছি আমরা গাছের। বৌদিকে দিলাম অর্ধেক, আমার অর্ধেক নিলাম। এই দেখো এতগুলো আম, এগুলো সব হিমসাগর কিন্তু বন্ধুরা, সব হিমসাগর আম, হেভি টেস্ট আমাদের গাছের আমগুলো।
শ্বশুর বাড়ি যেতে পারতে, শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ি কটা ওই আম না আরো অন্য আম আছে, সেই আম লাউ ডাঁটা এগুলো দিয়ে আসতে তুমি।
হ্যাঁ তুমি যাওয়া, তুমি যাও, তুমি আজকে বিকেল চলে যাও।
বিকাল চলে যাবো,
হ্যাঁ নিয়ে চলে যাও। আমি কখন যাবো? আমার যাওয়ার টাইম আছে নাকি? হ্যাঁ, গান তুলতে তুলতে আমার দিন শেষ, তারপর ঘুমাতে হবে, রাত নাইট ডিউটি আছে, বুঝতে পারছো?
ঠিক আছে।
তো বন্ধুরা এখন খাই, ব্রেকফাস্টটা করে নিই, আর পেটটাকে শান্তি দিয়ে দিই পেটটাকে আগে, পেটটা অশান্তি হয়ে আছে। এই যে বন্ধুরা এখন গৌরব যাচ্ছে ডিম কিনতে, দেখো স্কুটি চালিয়ে। বাবা একদম সাবধান কিন্তু, খুব আস্তে স্লো, একদম আস্তে আস্তে। দোকানে পাঠিয়েছি ডিম আনতে, গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আমি দিতে যাই না ভয়তে ভয়তে, প্রচণ্ড ভয় লাগে।
চুল কাটতে কোথায় নিয়ে যাওয়া?
বাবাসি
ওর পাশে পোলট্রি আছে, খুব গন্ধ আসে, ওর খুব অসুবিধা হয়।
হ্যাঁ, মোটেই সেলুনের মধ্যে গন্ধ আসে না, আমি যাই না কাটতে।
ও আমার বলছে তুমি কিন্তু বাবার বলবা না, বাবারা বললেই আমার বকা দেবে যে পোলট্রির গন্ধ আসে, খুব গন্ধ আসে, আমার ভালো লাগে না।
কি কোথায় গন্ধ আসে?
হ্যাঁ, ওই যেখানে বসা সেলুনে তার পাশেই তো পোলট্রি আছে।
কোথায় গন্ধ আসে? আমি যাই না, আমি যাই না সেলুনে। কই আজ পর্যন্ত পোলট্রি গন্ধ পেলাম না।
তুমি আবার বলতে যায় না, তারপরে তোমার সাথে তারপর কথা বলবে না, কিন্তু বাবারে বললেই কিন্তু বাবা উল্টো পাল্টা বলতে পারে।
তা আমি তো পোলট্রি গন্ধ কখনো পাইনি সেলুনে কাটতে গিয়ে।
ওর লাগে তার জন্যই বলছে, আমি তো দেখিনি।
ইস, মোটেই কোনো গন্ধের বাতাসই নেই কোনো। এখন পাঁচজন আছে, ভিড়, এখন গেলে হবে না। আমি একটু বাথরুম থেকে আসি।
বন্ধুরা এই যে গাছের আম দেখো, এক থালা, বাপ বেটা দুজনকে কেটে দিয়ে আসি। ওরা তো কেটে তো খাবে না, আমারই কেটে কেটে দিতে হবে, মুখের সামনে ধরতে হবে, তবে গিয়ে খাবে। এই দেখো দুই নবাব পুত্র এই যে বসেছে দেখো, জীবনে সানডেই মানাচ্ছে বাইরি।
আমি নবাব, তাই তো?
হুম হুম।
ওই পুত্র, নবাব পুত্র।
হ্যাঁ, দুই নবাব পুত্র এখন এই যে আমটা খাবে।
এগুলো কি আম?
এখানে হিমসাগর আছে, উপরে গোলাপ খাস আছে, ওইটা কোন খাস আমি জানি না,
খিচুড়ি আম।
গরম খাস,
হবে কোনো এক খাস। তো হ্যাঁ, তো এই হচ্ছে এখন দুইজনে খাবে, খেয়ে একটু পেটটা ঠান্ডা করুক, তারপর গৌরব যাবে চুল কাটতে।
গ্রীষ্ম খাস। ঠান্ডা হবে পেটা, ঘুম পাবে মনে হয়।
ঘুমাবো তা কি, এইটাই তো দিন।
আহা
আম খা, খা একটু।
আহা,
তুমি খাও খাও।
মাছও খায় না, ভালো জিনিস।
হুম।
কোনোদিন দিয়ে দেখেছো মারা কেটে, যে দেখি আমার বউর একটু কেটে দিই, দেখি আমার বউ কিরকম করে মজা করে খায়, তা তো হবে না জীবনে, এ কপালে খালি করে করেই দিতে হবে।
বন্ধুরা এই আমগুলো খেয়ে আমরা এখন যাব চুল কাটতে।
কাটাতে
চুল কাটতে
কাটাতে।
তুমি কি কাটবা? তাহলে কাটতে বললে তো হবে না, কাটাতে, তুমি ওকে কাটাতে নিয়ে যাচ্ছ তাই
আমিও কাটতে পারি।
না? তোমার চুলে এমন কিছু বড় হয়নি যে অতগুলো টাকা খরচা করতে হবে এখন।
আরে বাবা, শিল্পীদের একটা চুল কাটার একটা ড্রেসিং থাকা দরকার।
হুম হুম, যথেষ্ট ড্রেসিং, আর দরকার নেই ড্রেসিংয়ের।
তোমার রান্না বান্না কত হলো?
একেবারে কিচ্ছু করিনি, এখন যাচ্ছি, অত চাপ নেই।
আজকে ডিমের অমলেট দিয়ে লাউ দিয়ে তরকারি রান্না করবা,
হুম হুম,
বুঝলে?
বেশি ঝামেলা করার দরকার নেই,
কোনো দরকার নেই,
গরমে এসে খাবো টাবো না। রাত্রেবেলা বিরিয়ানি হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে, এখন আবার নর্মাল। লাইট একটু করছে কেন আবার লাইটটা?
যেতে পারে, তার জন্য কারেন্ট আর কতক্ষণ থাকবে, ওরও তো কষ্ট হয় গরমে।
বন্ধুরা এই আম খেয়ে এখন যাচ্ছি আমরা সেলুনে। আর এই মুহূর্তে আর ভিডিও করবো না, এটা এখানে রাখবো। এটা আবার আপলোড করতে হবে এক্ষুনি, এডিটিং করে আপলোড করবো। আজকে সানডে, আজকেই এটা দেখতে পাবে। তো আজকে আম খেতে খেতে এখানে রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে আবার কালকে। কি কালকে
কি নতুন একটা ব্লগে।
নতুন কোনো।
ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, যেখান থেকে দেখছো কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.